আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা rocket account ব্যবহার করি, তো রকেট অ্যাকাউন্টে যদি আমি প্রবেশ করি, মানে যখন আমরা অ্যাপটি লগ ইন করতে যাই তখন এই সমস্যাটা দেখায়। দেখুন এখানে কি দেখাচ্ছে, আমি পিন নাম্বারটা দিয়ে যদি লগ ইনে ক্লিক করে দিই তাহলে এখানে কি দেখায় দেখুন, এখানে user does not exist please register first, মানে আপনি এখানে কোনো অ্যাকাউন্ট খোলা নেই, প্রথমে আপনি অ্যাকাউন্টটা খুলে নিন, ঠিক আছে। এখানে এরকম কিছু দেখাচ্ছে, মানে ব্যবহারকারীর অস্তিত্ব নেই, অনুগ্রহ করে প্রথমে নিবন্ধন করুন, এরকম কিছু লেখা আছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবে ভিডিওতে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। তো আমরা প্রথমে কি করব, প্রথমে অ্যাপটি আমরা যে লগ ইয়ে আছে আপনার rocket যে অ্যাপটি রয়েছে এনে চেপে ধরে রাখবো, ঠিক আছে। চেপে ধরে রাখবো দুই এক সেকেন্ড, চেপে ধরে রাখলে এরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটি কিছু লেখা আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেসটা আসবে। তবে এখানে যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা চলে যাব ইতে, সেটিংসে চলে যাব, ঠিক আছে। তো আমি এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপস বা অ্যাপস নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট এরকম কি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমার আছে শুধু অ্যাপস, এই অ্যাপস ম্যানেজমেন্ট, আপনার শুধু অ্যাপসও থাকতে পারে, ঠিক আছে। এক এক মডেলে এক এক রকম থাকবে এক এক ফোনে। তো এখানে অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোটাল উপরে অ্যাপ লিস্ট, আমরা এরকম অ্যাপ লিস্টে চলে আসবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ অ্যাপগুলো আমার সকল অ্যাপসগুলো এখানে রয়েছে। তো এখানে আমরা rocket খুঁজে বের করবো, না হয় এখান থেকে rocket লিখে সার্চ করব। তো rocket এই যে চলে আসছে, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর সেমভাবে চলে আসছে, ঠিক আছে। অনেকের বুঝতে সুবিধা হয় তাই আমি এখানে দুইভাবেই দেখালাম। এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করব। স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ক্লিয়ার কেস ক্লিক করলাম। তারপর এখানে ক্লিয়ার স্টোরেজ, এই যে ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করলাম। আবার দেখতে পাচ্ছেন ডিলেট, আমরা সব ডিলেট দিয়ে দিব, নতুন করে এটাকে লগ ইন করবো, ঠিক আছে, নাম্বার পাসওয়ার্ড দিয়ে। এখানে ডিলেট, ডিলেটে ক্লিক করব। ডিলেটে ক্লিক করার পর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা এবার রকেট অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। এখানে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে অবশ্যই এখানে কনফার্মেশন কোড দিবে আমাদেরকে বা কল আসবে এরকম, ঠিক আছে। তো এখানে আমরা রকেটের মধ্যে আবার ক্লিক করব, নতুন করে রকেটের অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে দেখতেছেন অ্যালাউ, আপনি সব কিছু সেট করে নেবেন, বাংলা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ধাপে ধাপে এখানে এরোসিনিতে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, ঠিক আছে। ডানে ক্লিক করার পর এরকম আসবে। প্রথম থেকে আমরা এখানে খুলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথমে নাম্বারটি দিয়ে দিবেন। আমি প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি এখানে।
দেখতে পাচ্ছেন আমি এখানে আমার নাম্বারটি লিখে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আন্ডারস্ট্যান্ড, মানে আপনাকে কিছু এখানে ফর্মুলা মানে কিছু এখানে শর্ত দিয়েছে সে যেগুলো আপনি মেনে নিয়েছেন, ঠিক আছে। তাই I understand এখানে ক্লিক করতে হবে। তবে আপনি চাইলে সময় থাকলে এখানে পরে নিতে পারেন, ঠিক আছে। তো I understand এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখি এখানে কি আসে, অবশ্যই একটু ওয়েট করবো এখানে।
তো এখানে আমাদের একটি কল আসবে, কলটি আমরা রিসিভ করব। কলটি রিসিভ করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবো, আপনার পাসওয়ার্ডটি দিয়ে আপনি রেখে দিবেন, কেটে দিবেন না, ঠিক আছে? অটোমেটিক কেটে যাবে। পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম, অটোমেটিক কেটে যাবে, ঠিক আছে?
তো এখানে দেখতে পাচ্ছেন একটি ওটিপি কোড চলে আসবে, ঠিক আছে। এই যে আমরা এখন অ্যালাউ অ্যালাউ করে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখন পিন নাম্বার দিতে হবে, মানে আমাদের যখন কলটা আসছে তখন আমাদেরকে বলছে চার ডিজিটের পিন নাম্বার দেওয়ার জন্য, ঠিক আছে। আমি পিন নাম্বারটা দিয়ে এখানে কেটে দিবেন না, শুধু পিন নাম্বারটা দিবেন। আপনি কিবোর্ড উঠিয়ে পিন নাম্বারটা দিলেই কিন্তু অটোমেটিক এটা কেটে যাবে। এখানে আমি এখন সঠিক পিন নাম্বারটা দিব, ঠিক আছে। সঠিক পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে লগ ইন ক্লিক করবো। লগ ইন ক্লিক করলাম। লগ ইন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কমপ্লিটলি এটা ডান হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে মূলত এই সমস্যাটা সমাধান করতে হয়, খুবই ইজি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন অন্যান্য প্রবলেম সলভ করার জন্য। ধন্যবাদ।